যখন দুইটা বুথে ঢুকলেন, আমি জানি না যে আপনি কে।
কেন? আমি তো প্রথমে ঢুকতে যাই আমি বলেছি যে আমি প্রার্থী রকেট, তরুণ কুমার ঘোষ, প্রার্থী রকেট।
যখন দুইটা ঢুকলেন,
জি,
আচ্ছা, আপনি প্রিজাইডিং অফিসার আছে, স্যারের সাথে কথা বলে আপনি
আমি সেটা বলিনি। আপনাদের কি প্রিজাইডিং অফিসার বলেছে যে কোনো প্রার্থী ঢুকতে দিবেন না?
প্রিজাইডিং অফিসার এখানে সর্ব
আমি আপনার একটা প্রশ্ন করেছি যে আপনাদের কি প্রিজাইডিং অফিসার বলেছে যে কোনো প্রার্থী আসলে আপনারা ঢুকতে দিবেন না?
আমাদের
তাহলে পরে আপনি ওই প্রিজাইডিং অফিসারের সাথে দেখা করার কথা বলতেছেন কেন?
ঢুকতে দেবে এরকম কোনো নির্দেশনা নেই।
এটা স্যারের সাথে কথা বলে আপনি স্যার যদি অনুমতি দেয় আপনি ঢোকেন।
তাহলে আপনি জিজ্ঞাসা করে আসেন আপনার স্যারের কাছে। ওকে, জিজ্ঞাসা করে আসেন। এটা প্রার্থীর অবস্থা যদি এই হয় তাহলে তো আমাদের কাছে অকল্পনীয়। হ্যাঁ,
কি মনে হচ্ছে সারাদিন ভোট কেমন দেখলেন আপনি?
ভোট মোটামুটি যে কয়টা সেন্টারে গেলাম ভোট সুষ্ঠুভাবে হচ্ছে। শুধু কুমারখালী মহিলা ডিগ্রি কলেজ, ওখানে একটু বিশৃঙ্খলা দেখেছি এবং ওখানে যে দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার ছিল তাকে আমি অনুরোধ করেছি যে আপনি একটু দেখেন ওখানে গ্যাঞ্জাম হচ্ছে।
কি বিশৃঙ্খলা দেখেছেন, কি নিয়ে?
এই ধরেন যে এ ওর আগে চলে যেতে চাচ্ছে, ওর ভোট মেলতেছে না, ও ভোট নিয়ে ধরে আগে যেতে চাচ্ছে, এইরকম একটা বেশ হুড়াঙ্গাম হুড়াঙ্গাম অবস্থা ওখানে বিরাজ করতেছিল।
আপনি কি সব জায়গাতে এজেন্ট দিতে পেরেছেন বা দিয়েছেন কিনা?
না, আমি সব জায়গাতে এজেন্ট দিইনি।
মানে দেন নাই না দিতে পারেননি?
না, আমি দিইনি, আমি ইচ্ছা করেই দিইনি।
কারণ কি? সবাই তো এজেন্ট।
আছে অনেক জটিলতা এবং সমস্যা আছে। আমি তরুণ কুমার ঘোষ, প্রার্থী রকেট। আমি কি এই আপনাদের ভোট সেন্টারে ঢুকার অধিকার আমার আছে কিনা বা বেড়ানোর অধিকার আছে কিনা? আছে। তাহলে আমি যখন আসতেছি তখন আপনার এই যে তরিকুল আনসার, ইনি বলতেছে যে আপনি ঢুকতে হলে প্রিজাইডিং অফিসারের অনুমতি নিতে হবে। আমি তখন ওনাকে বললাম যে আপনার প্রিজাইডিং অফিসার কি আপনাকে বলেছে যে কোনো প্রার্থী এই ঘরে আসতে হলে তুমি ঢুকতে দিবা না? তা তখন বলতেছে যে না। তা তাহলে পরে এই যে অনধিকার করাটা, এটা তো অন্যায়, এটা তো ক্ষমতার অপব্যবহার করা। আবার আমাদের পুলিশ সদস্য জনি ভাই বলতেছে আমি একটু আপনি প্রিজাইডিং অফিসারের পারমিশন নেন। আমার বক্তব্য হচ্ছে আপনার অধিকার কতটুকু, তার বাইরে তো আপনি যেতে পারেন না। আপনাকে কি প্রিজাইডিং অফিসার দায়িত্ব দিয়েছে যে ক্যান্ডিডেট আসলে আপনি ঢুকতে দেবেন না? তাহলে আপনি প্রিজাইডিং অফিসারের পারমিশন নিতে হবে, এই কথাটা কেন বলবেন আপনারা?
প্রথম পরিচয় দিবেন, তারপরে
শোনেন, এই পুলিশের এই কিছু পুলিশের এই আচরণের কারণে সাধারণ জনগণ খুব পুলিশের উপরে ক্ষুব্ধ হয়।
আমি তো আপনাদের খারাপ আচরণ করিনি।
এটা করতে হবে না। আমার বক্তব্য হচ্ছে যার যতটুকু অধিকার সে সেই অধিকারটুকু নিয়ে চললে পারেই সাধারণ জনগণ খুব খুশি থাকে।
এই সাইড দাও, ভোটের সময় আছে এখানে।
আমি আমার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি এবং sir যেহেতু এখানে
Okay, thank you.
হ্যাঁ, ঠিক আছে।
আপনার কর্তৃপক্ষ কি বলেছে যে আপনি প্রিজাইডিং অফিসারের কাছে শুনিয়ে করবেন?
স্যারের অনুমতি নেই অবশ্যই।
এই কথা আপনার কর্তৃপক্ষ বলেছে?
না না, স্যারের কাছে তো শুনতে হবে। স্যার যেহেতু এখানে ইনচার্জ, এখানে উনি সবার উপরে, স্যারের কাছে তো শুনতে হবে।
তাহলে এই বিষয়ে আমাদের
আর
আমি
নির্দেশনা নাই বা নিষেধও নাই, তার কারণে আমরা শুনে নিচ্ছি।
স্যারে আমাদের বলে নাই।
আপনার যেটা নির্দেশ থাকবে সেটাই করবেন, তার বাইরে তো আপনি করতে পারবেন না।
আমরা নির্দেশ এবং নিষেধ কোনোটাই নাই, এই জন্য আমরা জেনে নিচ্ছি। এখন আপনি যদি এভাবে কথা বলে থাকেন সেটা আপনার ব্যর্থতা।
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আমি প্রার্থী রকে এই সুষ্ঠু ভোট হচ্ছে কিনা একটু পরিদর্শন করছি। না না না, এনার আমি সব জায়গায় খুঁজেছি এবং সবাই খুব খুশি, সুন্দর ভোট হচ্ছে, এইটাই জাস্ট আমি একটু পরিদর্শন করছি।